গতকাল রাত্রের টানা বৃষ্টিতে তাসের ঘরের মতো হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাঁকুড়ার জয়পুর ব্লকের একাধিক মাটির বাড়ি। একদিকে উত্তরবার যাদবপুর, অন্যদিকে ময়নাপুর দিকপাড় দুই পঞ্চায়েতের দুই ভিন্ন ছবি। একদিকে উত্তরবার গ্রাম পঞ্চায়েতের যাদবনগর গ্রামে ভেঙে পড়েছে একটি মাটির বসত বাড়ি। খুব অল্পের জন্য প্রাণে রক্ষা বাড়ির লোকের, তবে রক্ষা করতে পারল না বাড়ির গৃহপালিত প্রাণী ছাগলের প্রাণ হারালো দুটি নিরীহ প্রাণী। অন্যদিকে ময়নাপুর গ্রাম পঞ্চায়েতের দিকপাড় গ্রামে ভেঙে পড়ল একটি পরিত্যক্ত মাটির বাড়ি, আর সেই বাড়ির ভেঙে পড়ার কারণে সেই দেয়ালের আঘাতে আরো ভেঙে পড়ল দুটি গোয়াল বাড়ি। মোট সংখ্যা তিন, তবে হতাহতের কোনো খবর নেই। রাস্তার উপর মাটির বাড়ির দেয়াল ও টিনের চাল ভেঙে পড়ায় বন্ধ যাতায়াত, তবে হুড়মুড়িয়ে মাটির বাড়ি ভেঙে পড়ার কারণে দোষালেন প্রাকৃতিক বিপর্যয়কে। বঙ্গে চলছে টানা বৃষ্টি, যার জেরে অতিষ্ঠ সকলে, আর যার কারণে মাটির ভিত নড়বড়ে হয়ে ভেঙে পড়ছে একের পর এক বাড়ি। সাবধানের বাণী শোনাচ্ছেন ব্লক প্রশাসন। দুর্বল মাটির বাড়ি থেকে সরিয়ে আশ্রয় নিতে বলছেন অন্যত্র, দিচ্ছেন পাশে থাকার বার্তা। অন্যদিকে গতকালই যাদবনগর গ্রামে ছুটে যান উত্তরপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ নেতৃত্ব বৃন্দরা, পাশে দাঁড়িয়েছেন বাড়িহারা পরিবারে। Bureau report, B C N Bangla.
বলছি, এই বাড়িগুলো কিভাবে ভেঙে পড়েছে?
এটা একটা বহুত দিনের, প্রায় একশো বছরের পুরনো বাড়ি। বহুত দিন ধরে এখানে কোনো কেউ বসবাস করেনি। ওইটি কালকে রাত্রেতে হেলে গিয়েছিলো। আজ সকালবেলায় ওই বাড়িটি পড়ে ভেঙে পড়ার ফলে এই দুটি বাড়ির পড়ে যায়।
আপনারা বসবাস করতেন?
হ্যাঁ, বসবাস করতাম।
কখন ভেঙে পড়েছে এটা?
আজকে সকালে।
কী কারণ?
প্রাকৃতিক দুর্যোগ, প্রচণ্ড বৃষ্টি, যার জন্য আর বসবাস করতে আমরা বাধ্য হয়েছি ওইখানে পাকা ওই বাড়ি করে চলে গেছি। আর এখানটা আমাদের এজমাল সম্পত্তি, আমার শ্বশুরদের ভাগ, আমি তো আর ভেঙে ফেলতে পারি না, প্রাকৃতিক দুর্যোগে ভেঙে গেছে। আমার কিছু আমাদের কিছু করণীয় নাই।
যে আপনাদের বাড়ির কারণে আরও দুটো বাড়ি ভেঙে পড়েছে, প্রচুর তো ক্ষয়ক্ষতি হয়েছে, রাস্তা পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন কিভাবে কি সমস্যার সমাধান করবেন মনে করছেন?
কী সমাধান করব এখন? পার্টির লোক এসেছেন, ওনারা যা বলবেন। আপনি এসেছেন সাংবাদিক, আপনি দেখুন।
প্রশাসনকে জানিয়েছেন?
আমার হ্যাঁ জানি, প্রশাসন তো এসেছেন, ওই প্রশাসন বলতে বর্তমান পার্টি, স্থানীয় পার্টি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গায়ত্রী সেবাইত, তারকেশ্বর সেবাইত।
আপনার স্বামীর নাম?